এই মুহূর্তে ভাঙড়ের সোনপুর বাজার থেকে বড় খবর উঠে আসছে। পুলিশ এবং আইএসএফ কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে পুলিশের বেশ কিছু গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে আইএসএফ কর্মী সমর্থকদের বিরুদ্ধে এবং পুলিশের গাড়ি ভাঙচুরের পাশাপাশি পুলিশের বেশ কিছু মোটর বাইক অর্থাৎ মোটর সাইকেলে আগুন পর্যন্ত লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সোনপুর বাজারে, ভাঙড়ের সোনপুর বাজারে। ঘটনার সূত্রপাত আজ সকালে যখন নওশাদ সিদ্দিকীর ঘোষিত কর্মসূচি, আইএসএফের ঘোষিত কর্মসূচি শিয়ালদা থেকে রামলীলা পর্যন্ত যে কর্মসূচি মিছিল, সেই মিছিলে আসার সময় বাসন্তী হাইওয়েতে তাদেরকে আটকায় পুলিশ, এমনটাই কিন্তু অভিযোগ। পুলিশ তাদেরকে আটকায় এবং সেখানে পুলিশ তাদের বিরুদ্ধে লাঠিচার্জ পর্যন্ত করে, তাদের উপর লাঠিচার্জ করে এবং নওশাদ সিদ্দিকী তিনিও কিন্তু পুলিশি বাধার অভিযোগ করেছে এবং তারপরেই সোনপুর থানায় আইএসএফ কর্মী সমর্থকরা তারা কিন্তু সেখানে বিক্ষোভ দেখাতে থাকে, সোনপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে এবং তারপরেই পুলিশ পাল্টা জন জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করলে কিন্তু একেবারে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে এবং পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয়ে যায়। পুলিশের বেশ কিছু গাড়িতে একটি প্রিজন ভ্যানকে উল্টে ফেলে ভাঙচুর করা হয়েছে এবং পাশাপাশি বেশ কয়েকটি পুলিশের মোটর বাইককে আগুন ধরিয়ে পর্যন্ত দেওয়া হয়েছে। সরাসরি সেই ছবি Howrah Today এক্সক্লুসিভ পর্দায়।
যে প্রতিবাদ ছিল তার পরিপ্রেক্ষিতে এই ঘটনা। সোনপুর বাজার থেকে সরাসরি দেখাচ্ছি ছবি। এখানে একটি গাড়িও ভাঙচুর করা হয়েছে, বাইক। এখানে কতগুলো পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে এবং এইভাবে এখন আগুন জ্বলছে সোনপুর বাজার থেকে। এই হচ্ছে পরিস্থিতি সোনপুর বাজার থেকে। একের পর এক গাড়িতে আগুন এবং পুলিশের গাড়ি, কলকাতা পুলিশের এই বাজার থেকে আইএসএফ কর্মী সমর্থক যারা যাচ্ছিল ধর্মতলায় মিছিলে, তাদেরকে আটকানো হয় বাসন্তী রাজ্য সড়কে। সেই মিছিলের কিছু লোকজন সোনপুর তারা আসে এবং এখানে এই কাণ্ড কারখানা ঘটায় বলে অভিযোগ। একদম টাটকা ছবি সোনপুর বাজার থেকে। এই হচ্ছে পরিস্থিতি সোনপুর বাজারে। এগুলো সবই পুলিশের বাইক, পালসার গাড়ি, সেগুলো জ্বলছে বালিতে, বাইকের টায়ার, বাইকে আগুন। হ্যাঁ, উল্টো দিকে এত বড় একটা পুলিশের ভ্যান, সেটিও কিন্তু ভাঙচুর করা হয়েছে। এই হচ্ছে ভ্যানের অবস্থা। সাধারণ মানুষ কিন্তু ভয়ে এখান দিয়ে যাচ্ছেন, সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক গ্রাস করেছে। এই হচ্ছে পুলিশের গাড়ির অবস্থা। এই হচ্ছে পুলিশ গাড়ির অবস্থা।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ।
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
Nine seven four eight nine one zero one nine one এই।